আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ, পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে কথা বলবো। প্রথমে শাইনপুকুর সিরামিক্স নিয়ে কথা বলতে চাচ্ছি। শাইনপুকুর সিরামিক্সের যে পরিমাণ শেয়ার আছে এর মধ্যে সালমান এফ রহমানের কাছে একটা শেয়ার আছে, দশ টাকা অভিহিত মূল্যের যে শেয়ার শাইনপুকুর সিরামিক্সের, তার মধ্যে একটা আছে সালমান এফ রহমানের কাছে একটি শেয়ার, তার ভাইয়ের কাছে আছে একটি এবং তার ছেলে শায়ান রহমানের কাছে আছে একটি শেয়ার, যেটা এখন আর নেই নাই। এ হচ্ছে শাইনপুকুর সিরামিক্সের অবস্থান। আমি অনেককেই বলতে শুনছি যে কোম্পানিটা ভালো, শাইনপুকুর সিরামিক্স, কখনো না কখনো বলতে শুনছি। এইসব কোম্পানিগুলা কখনো ভালো থাকে, আবার কখনো হারিয়ে যায়। মানে শুধু মানে কিছু কিছু কোম্পানি আছে নামের উপরে ভালো, আর কিছু কিছু তার ব্যাকগ্রাউন্ডের কারণে ভালো অরিজিনালি। তো এই হচ্ছে শাইনপুকুর সিরামিক্সের বর্তমান অবস্থান। এরপর যদি বলি, এনআরবিসি ব্যাংকের সাত উদ্যোক্তা পরিচালককে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তলব করেছে। এটা তলব করার অন্যতম কারণ হচ্ছে এনআরবিসি ব্যাংকের ডিরেক্টর ছিল সম্ভবত উনি এম এম মান্নান, উনি ওনার বাংলাদেশ ব্যাংক থেকে একটা ইয়ে ছিল, নিষেধাজ্ঞা ছিল যাতে উনি টাকা পাচারের অভিযোগে ওনার সমস্ত ব্যাংকের যে শেয়ারগুলো আছে সমস্ত জব্দ করা ছিল, কিন্তু উনি ব্লকে শেয়ারগুলোকে সেল করে দিয়েছেন ব্লক মার্কেটে এনআরবিসি ব্যাংকের। তো এই কারণে এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে বাংলাদেশ ব্যাংকের অনুমতি ছাড়া সে কীভাবে ব্লকে ট্রানজ্যাকশান করলো এই শেয়ারগুলো, এই জন্য তাদের সবাইকে উদ্যোক্তা পরিচালক যারা আছে প্রত্যেককে ডাকা হয়েছে। এ হচ্ছে এনআরবিসি ব্যাংকের অবস্থা। এরপর হচ্ছে অর্থ উপদেষ্টার একটা বক্তব্য, সংস্কার চলছে, সাময়িক অসুবিধা হবে। আমি এটার সাথে একমত না যে সংস্কার চললে অসুবিধা হবে কেন, সংস্কার চললে তো মার্কেট আরও ভালো হবে। এখন সংস্কার চলা মানে আপনি মধ্যস্থতাকারী, এটা বাংলাদেশ ব্যাংক না যে বাংলাদেশ ব্যাংকে কিন্তু কোনো মধ্যস্থতাকারী নেই। এখানে বাংলাদেশ ব্যাংকের আমাদের যে ব্যাংকগুলো আছে আর্থিক খাতের, আমরা যে ব্যাংকে যাই এখানে হচ্ছে গ্রাহক আর জমা মানে রক্ষক। এখানে হচ্ছে যেমন ব্যাংক আমারটা আমি টাকা রাখি, ব্যাংক জমা রাখে, আবার আমার টাকার প্রয়োজন হয় আমি এটাকে বলে টাকাটা নিয়ে আসি, জাস্ট এখান পর্যন্ত শেষ। এর বাইরে ব্যাংকের কাজ হচ্ছে আমি ফিক্সড ডিপোজিট করি, আমি প্রতি মাসে নির্দিষ্ট হারে একটা সুদ পাই। কিন্তু ব্যাংক এক জিনিস আর পুঁজিবাজার, পুঁজিবাজারটা এরকম নয়। পুঁজিবাজারের একটা মার্কেট, ওপেন মার্কেট, এখানে লেনদেনের উঠানামা করে। সুতরাং আপনি বাংলাদেশ ব্যাংকে যেভাবে সংস্কার করবেন পুঁজিবাজারকে ওইভাবে সংস্কার করতে পারবেন না, এটা সম্ভব না। এখন অনেকে বলার চেষ্টা করে আপনি কি মানে অর্থ উপদেষ্টা কি কম বুঝে নাকি? হ্যাঁ, কম বুঝে না, অবশ্যই উনি অনেক বাংলাদেশ ব্যাংকের উনি গভর্নর ছিল, উনি ওই মেন্টালিটি নিয়েই বুঝে। বাংলাদেশ ব্যাংকের যেহেতু গভর্নর ছিল, উনি তো পুঁজিবাজার নিয়ে কী বুঝবে। আপনি দুইশো অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখছেন গত কয়েক <clears throat> পাঁচ তারিখের অগাস্টের পাঁচ তারিখের পর থেকে একটা অ্যাকাউন্টকে আপনি ছেড়ে দেন না। দুশো অ্যাকাউন্টে দুশো অ্যাকাউন্টকে বিও অ্যাকাউন্ট আপনি ফ্রিজ করে রাখছেন বড় বড় বিনিয়োগকারীদের, তাদের অপরাধ কি আপনি সেটাও বলতেছেন না। তারা নিজেরাই উদ্যোগী হয়ে চিঠি দিচ্ছে বিসেকে যে আমাদের অ্যাকাউন্টগুলো কেন বন্ধ রাখা হয়েছে, আমরা এটা জানতে চাই। কোনো উত্তর নাই। একটা উত্তর তো থাকবে, কোনো উত্তর দেওয়া হচ্ছে না। তো কোনো উত্তর দেওয়া হচ্ছে না তাহলে কি, মানে এটা তো কোনো কথা হইতে পারে না। সংস্কার চলছে, সাময়িক অসুবিধা হবে। সংস্কার চলা মানে কি দুশো অ্যাকাউন্ট কোনো কারণ ছাড়া মানে বন্ধ করে রাখা? সংস্কার মানে কি কোনো কারণ ছাড়া আঠাশটা কোম্পানিকে <clears throat> আগ সর্বপ্রথম আগে আঠাশটা কোম্পানিকে ডেকে নিয়ে আসতো তাদের পরিচালকদেরকে বা তাদের সিএফওকে যে তোমরা ডিভিডেন্ড দিচ্ছ না কেন, বা তোমাদের এজিএম করো না কেন, তোমরা ডিভিডেন্ড ডিক্লেয়ার করছো ডিভিডেন্ড দিচ্ছ না কেন। যদি তারা উত্তর দিতে না পারতো তাহলে আপনি অ্যাকশানে যেতেন, তা আপনার কোম্পানির পরিচালকদের জরিমানা করতেন। আপনি এটা খুব ভালো করে জানেন যে আঠাশটা কোম্পানিকে যেটা ফাটানো হলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো এটা এটা সংস্কার মানে ওনারা জানে যে আঠাশটা কোম্পানিকে আমি জেটে ফাটিয়ে দিলে তাদেরকে কোনো প্রকার রিমান্ডে না দিয়ে পরিচালকদেরকে আমি জেটে পাঠিয়ে দিলাম বা সংস্কার হয়ে গেল, ক্ষুদ্র বিনিয়োগকারীরা রাস্তা নেমে গেল। সংস্কার মানে এটা নাকি যে ক্ষুদ্র বিনিয়োগকারী সারাক্ষণ রাশেদ মাকসুদের পদত্যাগের জন্য আন্দোলন করবে আর অর্থ উপদেষ্টা বলবে বিভিন্ন পক্ষ থেকে রাশেদ মাকসুদের জন্য পদত্যাগের আহ্বান জানানো হচ্ছে, মানে চাপ আছে কিন্তু আমি চাই না রাশেদ মাকসুদ এখান থেকে সরুক, মানে কি? যাই হোক, উনি বলছে সংস্কার চলছে, সাময়িক কষ্ট হবে, এটা এটা এরকম কথা। আর গতকালকে গতকালকে না বৃহস্পতিবারে ডিএসসি বিশাল একটা মিটিং করলো, সেখানে ডিএসসি চেয়ারম্যান বর্তমান মমিনুল ইসলাম উনি বলছে আর্থিক খাত ইতিবাচক হলেও পুঁজিবাজার ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। আসলে যতক্ষণ পর্যন্ত এটার অর্থ হচ্ছে এটুকু, যতক্ষণ পর্যন্ত বড় বিনিয়োগকারীদেরকে মার্কেটে প্লে করতে না দেবে মার্কেটে এভাবে চলবে। এখানে আমার কথা বা যে যত বক্তব্য দেখ, অর্থ উপদেষ্টা না ডক্টর ইউনূসও যদি বসে ভাষণ দেওয়া হয়, মানে জাতির উদ্দেশ্যে যদি পুঁজিবাজার নিয়ে ডক্টর ইউনূস ভাষণ দেয় কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত না মধ্যস্থতাকারী মার্কেট মেকার যাদেরকে তাদেরকে যদি ছেড়ে দেয়, মানে তারা যদি স্কোপ না পায় মার্কেটে প্লে করার, কারো কোনো কথাই কিছু হবে না। এটা হচ্ছে নর্মাল বিষয়, কারো কোনো কথাই কোনো কিছু হবে না। অবশ্যই মধ্যস্থতাকারীদেরকে মার্কেটে প্লে করতে দিতে হবে। হ্যাঁ, কেউ অন্যায় করলে অবশ্যই তার জরিমানা হবে, কেউ ফাউল প্লে করলে জরিমানা হবে, কিন্তু মার্কেটকে টেনে তুলতে হলে মধ্যস্থতাকারীদের বিকল্প নাই। আমি মনে করি না যে মার্কেটে যে তিনশো কোটির উপরে লেনদেন হচ্ছে, এটা আমি বিশ্বাস করি না, এটা আমার ব্যক্তিগত মতামত। আমি অনেকগুলা আপনারা শুধু এইটুকু আমি আমি বলে রাখি, দুইটা পর্যন্তও লেনদেনের পরিমাণ দেড়শো কোটি টাকা ছিল আমি দেখছি, কিন্তু বাকি শেষ আধা ঘন্টায় তিনশো কোটি টাকার উপরে নিয়ে গেছে, বাকি দেড়শো কোটি টাকা আধা ঘন্টার ভিতরে করে ফেলছে। হ্যাঁ, তো এগুলো কেন হয়, কীভাবে হয়, এটা আসলে মেকানিজম অনেকগুলাই হয় এই মার্কেটে, সেটা বলার অপেক্ষা রাখে না। এই হচ্ছে এই বিষয় আর্থিক ক্ষেত্রের ব্যাপারে উনি বলল এটা। তারপরে উনি আর একটা কথা বলছে, দশ বছরে বিনিয়োগকারী অর্ধেক নেমে এসেছে। এটা লজ্জাজনক বিষয় পুঁজিবাজারের জন্য, যারা এখানে কর্তা ব্যক্তি আছে তাদের জন্য লজ্জাজনক বিষয়। আর একটা নিউজ হচ্ছে বিশ হাজারই কোটি কোটি টাকা লুট। এই যে বিশ হাজারিতে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকা আছে, অনেক বিনিয়োগকারীরা বিনিয়োগ করছে বিশ হাজারিতে। আমার সাথে কয়েকজনের সাথে কথা হয়েছে যারা বিশ হাজারিতে বিনিয়োগ করছে। কেন করছে কোনো ব্যাখ্যা না, ভালো নাকি আমি বুঝি না। ভালো বলতে কি, ভালো ভালো কোম্পানি হচ্ছে ওই শেয়ারটাই ভালো কোম্পানি, ওই শেয়ারটাই ভালো যার প্রাইজের সাথে ডিভিডেন্ডের মিল আছে এবং ধারাবাহিক ডিভিডেন্ডের মিল আছে, E P S net operating cash flow বিগত বছরের থেকে বেশি আছে, তার পিইটা কম আছে, তার কোনো লোন নাই, এটাই ভালো কোম্পানি। এর বাইরে কোনো গল্প নাই। ভালো ভালো কোম্পানির পুঁজিবাজারে ভালো কোম্পানির গল্প হচ্ছে আপনার ফি কম, ডিভিডেন্ড যদি শেয়ারের প্রাইস হচ্ছে পঁচিশ টাকা, সে ডিভিডেন্ড দিচ্ছে দশ পনেরো পার্সেন্ট, ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে পনেরো পার্সেন্ট, শেয়ারের প্রাইস বিশ থেকে পঁচিশ টাকা, তার ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো ধারাবাহিকভাবে বাড়তেছে, তার কোনো লোন নাই, লোন থাকলেও শর্ট টার্ম লোন সামান্য আছে এবং অনেক আগে পুঁজিবাজারে লিস্টিং হচ্ছে। এটা হচ্ছে ভালো কোম্পানি, সহজ কথা। এর বাইরে অন্য কোনো কিছু নাই ওই ভালো কোম্পানি। যদি এমন হয় যে গ্রামীণ ফোনের কোটি কোটি টাকা লোন আছে, গ্রামীণ ফোনের শেয়ারের দাম আটশো টাকা, গ্রামীণ ফোন তো গ্রামীণ ফোন এখন যে জায়গায় আছে এখানে এখানে আমি বলবো না যে সে ভালো জায়গায় আছে, আমার জন্য ভালো না, কারণ গ্রামীণ ফোন ভালো, অবশ্যই ভালো কোম্পানি, কিন্তু কেনার মতো ভালো না এখন। এটা হচ্ছে সহজ কথা। ব্র্যাক ব্যাংক ভালো, কিন্তু ব্র্যাক ব্যাংকের থেকে আরও ব্র্যাক ব্যাংক থেকেও আরও অনেক কমে অনেক ব্যাংকের শেয়ার পড়ে আছে যাদের পিই এবং ক্যাশ ডিভিডেন্ড, স্টক ডিভিডেন্ড অনেক বেশি। আমি এই মুহূর্তে ব্র্যাক ব্যাংকে যাব না, আমি অন্য ব্যাংকে যাব, অন্য অনেকগুলো ব্যাংক আছে। তো যাই হোক, ব্র্যাক ব্যাংকের দাম হয়তো অনেক বেশি বাড়তে পারে অন্য অন্য ব্যাংকের তুলনায়, বাড়া নয়, বাড়ার চিন্তা নাই করে নাই করে আমাদের এখানে পুঁজিবাজারে সবচেয়ে বেশি শেয়ার কেনার সময় চিন্তা করে ভাই কতটুকু যাবে। যারা ফোন দেন বেশিরভাগই বলার চেষ্টা করে ভাই কতটুকু যাবে শেয়ারটা, কিন্তু একবারে একজনে জিজ্ঞেস করে না ভাই কতটুকু পড়তে পারে। আসলে জিজ্ঞেস করার দরকার ছিল যে ভাই কতটুকু শেয়ারটা পড়তে পারে। এটা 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 সর্বপ্রথম মাথা ক্যালকুলেশন করবেন, শেয়ার কেনার সময় ক্যালকুলেশন করবেন যে প্রাইসটা কতটুকু পড়তে পারে, কতটুকু বাড়বে, এটা চিন্তা করার দরকার নাই। এই হচ্ছে বিশেষারির অবস্থা নিয়ে যে মানে কোটি কোটি টাকা তারা লুট করে নিয়ে গেছে। আর হচ্ছে আইএসও সনদ পেয়েছে অগ্নি সিস্টেম। এরকম হঠাৎ হঠাৎ নিউজ আসবে, এটা ভালো নিউজ। আইএসও সনদ পেয়েছে অগ্নি সিস্টেম। এখন অনেকে অগ্নি সিস্টেমের কি নিউজের উপর দাম বাড়ছে? বাড়ে না, মনে হয় এক পার্সেন্ট না দুই পার্সেন্ট কতটুকু বাড়ছে জানি না। এর আগে এরকম না, কিন্তু অনেকগুলো ইন্টারন্যাশনাল সনদ পেয়েছিল বিএসআরএম স্টিল। এই মনে হয় মাস খানেক আগের কথা, আমি বলছিলাম এটা আমার ভিডিওতে আছে যে কোনো এক জায়গায়। বিএসআরএম, লাফার্জ হোলসিম, ইফাদ অটোস, আরও একটা কোম্পানি কি যেন ছিল, মোট চারটা বা পাঁচটা কোম্পানি এটা আন্তর্জাতিক মানের একটা স্বীকৃতি পাইছে। কিন্তু শেয়ারগুলোর প্রাইস কি খুব বেশি আপ ডাউন করছে এই এই এত বড় একটা পজিটিভ নিউজের পরেও? আসলে নিউজ দিয়ে শেয়ার কেনার কোনো স্কোপ নাই। এখানে অনেকগুলো অনেক কিছু ঘটে এই মার্কেটে। আপনার হাত থেকে শেয়ার হাতায় নেওয়ার জন্য অথবা আপনার হাতে শেয়ার ধরিয়ে দেওয়ার জন্য অনেক গল্প, অনেক কাহিনী, অনেক কিছু তৈরি হয়। আপনি ইউনিলিভারের কি গল্প শুনেন নাকি? খুব বেশি খুব বেশি শোনেন না, কিন্তু ভালো ভালো কোম্পানিগুলোর গল্প খুব বেশি আপনি শুনবেন না। ওরা ওদের ওদের নিউজ খুব বেশি আসবে না, ব্যাড নিউজও আসে না, পজিটিভ নিউজও কম আসে, কারণ তারা ধারাবাহিক ধারাবাহিকভাবে চলতেছে। ম্যারিকোর কি কোনো নিউজ পাচ্ছেন? মানে গত এক বছরে কি কোনো নিউজ আসছে যে এই করবে তারা ওই করবে? হ্যাঁ, তারা যদি কোনো প্রতিষ্ঠান করে সেটা ভিন্ন বিষয়, কিন্তু এমন কি কোনো নিউজ চলে আসছে? আসে না। কিন্তু ভালো কোম্পানির নিউজ খুব কম আসে, ওরা ধারাবাহিকভাবে ব্যবসা করে, নীরবে নিবৃত্তে থাকে। আর এখানকার যারা ওইখানকার যারা বিনিয়োগ করে তারাও নীরবে নিবৃত্তের প্রফিট করে যাচ্ছে। আমরা যারা আসলে দৌড়ে দৌড়ে লাফালাফি করি তারাই দিন শেষে আসলে মার্কেট নিয়ে হতাশাগ্রস্ত হয়ে যায়। আর মানে সমস্ত কিছু আমরা মার্কেটের উপর চাপাই দিই। আমাদেরও যে ভুল আছে এটা আমাদেরকে স্বীকার করতে হবে। হ্যাঁ, মনে চাইলে শেয়ার কেনা যাবে না। তো এ হচ্ছে মোটামুটি পুঁজিবাজার সংক্রান্ত আপাতত কিছু নিউজ। আপনারা এই নিউজগুলো ভালোভাবে অবজারভেশন করবেন যারা এই শেয়ারগুলোতে আছে। যেমন আমি গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে পাঁচটি ব্যাংকের ব্যাপারে খুবই সিরিয়াস অবস্থা, কিন্তু আমি দেখতেছি বেশিরভাগ বিনিয়োগকারী এই ব্যাংকগুলোই কিনছে। মানে ব্যাংকের শেয়ার যারা কিনছে তারা কিন্তু এই ব্যাংকগুলোই বেশি কিনছে। কেন কিনছে, কী জন্য কিনছে জানি না। তো সব কিছু নিয়ে আপনারা ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।